আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব কৃষ্ণনগর কার। কৃষ্ণনগর লোকসভা তৈরি হয়েছে 1967 সালে। মোট 13 বার ভোটিং হয়েছে এই লোকসভাতে 2019 পর্যন্ত। 9 বার জিতেছে সিপিআইএম, একবার বিজেপি, তিনবার টিএমসি, কখনো কংগ্রেস জিততে পারেনি। মূল প্রশ্ন হচ্ছে এবারে পাল্লা কার দিকে ভারী? গত লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্র জিতেছিলেন 65,000 ভোটে। তার আগের লোকসভা নির্বাচনে টিএমসি জিতেছিল 71,000 ভোটে। তার আগের লোকসভা নির্বাচনে টিএমসি জিতেছিল 77,000 ভোটে। কৃষ্ণনগর লোকসভার মধ্যে চারটি কেন্দ্রে মুসলিম ভোট যথেষ্ট পরিমাণ বেশি, 50% তার কাছাকাছি, তার বেশি। একটা পলাশিপাড়া, নাকাশিপাড়া, কালীগঞ্জ এবং চাপড়া। বিজেপির পক্ষে এইবার সবচাইতে সুবিধা হচ্ছে ওখানে বাম কংগ্রেস জোটের প্রার্থী SM সাদি, পরিচিত মুসলমান রাজনৈতিক ব্যক্তিত্ব, যার যথেষ্ট প্রভাব আছে। তিনি পলাশিপাড়া বিধানসভার এমএলএ ছিলেন। 2011-তেও তিনি এমএলএ হয়েছিলেন, 2016-তে অল্প ভোটে হেরেছিলেন। তাকে এবার লোকসভার প্রার্থী করেছে বাম কংগ্রেস জোট এবং তার প্রভাব পলাশিপাড়া এবং চাপড়াতে যথেষ্ট আছে। তিনি যে ভোটটি পাবেন তার সিংহভাগ আসবে মুসলিম অধ্যুষিত বুথগুলি থেকে। কোর মুসলিম ভোট তিনি পাবেন, তার সেই ক্ষমতা আছে এবং তাদের লড়াই যথেষ্ট ভালো হয়েছে। অর্থাৎ পলাশিপাড়া, চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া যে চারটি নিয়ে তৃণমূল কংগ্রেসের অনেক বেশি আশা যে তারা বিজেপির চেয়ে অনেক ভোট বেশি পাবে, কারণ তেহট্ট এবং কৃষ্ণনগর উত্তর দক্ষিণ থেকে বিজেপি অনেক ভোটে লিড করবে। তাদের যে চারটি আশা, এখানে মুসলিম ভোট যথেষ্ট পরিমাণ বেশি, 50% বা তার বেশি আছে। তার মধ্যে দুটি, একটি পলাশিপাড়া, একটি চাপড়া থেকে যথেষ্ট পরিমাণ ভোট সিপিআইএম এর প্রার্থী পাবেন। গত লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং সিপিআইএম আলাদা আলাদা লড়াই করেছিল। তাতে কংগ্রেসের ভোট ছিল 38,116, সিপিআইএম এর ভোট ছিল 1,20,016, মানে দুইজন মিলিয়ে পেয়েছিল 1,58,132 ভোট। এবার যখন যৌথভাবে লড়াই করছে তখন ভোটটা অনেক বেশি হবে। গতবার তাদের ভোট ছিল 11.7%। এবার কমপক্ষে সিপিআইএম প্রার্থী, মানে জোটের প্রার্থী 15% বেশি ভোট পাবেন বলে সবাই ধরে নিচ্ছেন। একদম পরিচিত রাজনৈতিক মুখ এবং তিনি পলাশিপাড়ার এমএলএ, যথেষ্ট প্রভাব আছে মুসলিম সমাজের মধ্যে।
যদি 15% ভোট তিনি পান এবং যদি গতবার পাওয়া তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের হিন্দু ভোটার থেকে 14-15 হাজার ভোট বিজেপির দিকে চলে আসে, বাস্তবে তার চাইতে অনেক অনেক বেশি আসবে। 14-15 হাজার ভোট তৃণমূলের হিন্দু ভোট বিজেপির দিকে চলে আসলে এবং সিপিআইএম প্রার্থী 15% ভোট পেলেই, তাহলেই কিন্তু অমৃতা রায় বাজিমাত করতে পারবেন। অমৃতা রায় সেই প্রার্থীদের মধ্যে একজন যার সঙ্গে তিনি নমিনেশন জমা দেওয়ার পরেই নরেন্দ্র মোদী সরাসরি ফোনে কথা বলেছিলেন। কৃষ্ণনগর রাজ পরিবারের বধূ, কৃষ্ণনগরের পরিবারের রাজমাতা, যেই পরিবারের যথেষ্ট অবদান আছে কৃষ্ণনগরকে পাকিস্তানের হাত থেকে ছিনিয়ে এনে ভারতবর্ষের মধ্যে রাখবার জন্যে, এবং সেখানকার মানুষের ভোটিং ট্রেন্ড একদম স্পষ্ট করে দিচ্ছে যে এবার কোনো অবস্থাতেই মহুয়া মৈত্র লোকসভায় যাচ্ছেন না। মহুয়া মৈত্র লোকসভাতে টাকার বিনিময়ে প্রশ্ন করতেন, দুবাইয়ে বসা লোকের কাছে পাসওয়ার্ড শেয়ার করেছেন, সেটা কৃষ্ণনগরের মানুষকে যথেষ্ট ক্ষুব্ধ করেছে। বিশেষ করে হিন্দু মানুষদের মধ্যে এইবারের ভোটে বিজেপির প্রতি অনেক বেশি কনসলিডেশন আছে। এবারের ভোটিং প্যাটার্ন, সিপিআইএম প্রার্থী SM সাদির পরিচিতি, ব্যক্তিত্ব এবং ভোট নেওয়ার ক্ষমতা এবং হিন্দু ভোটারদের মধ্যে অনেকটা বেশি মহুয়ার বিরুদ্ধে অমৃতা রায়ের পক্ষে ভোট দেওয়ার প্রবণতা একদম নিশ্চিত। কৃষ্ণনগর থেকে অমৃতা রায় বিজেপির প্রার্থী এবার লোকসভায় যাচ্ছেন। এটাই আমার আজকের বক্তব্য। সকলকে নমস্কার।